আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ।
জি, এবার আসেন তায়াম্মুম। তায়াম্মুমটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, কারণ ওযুর বিকল্প হলো কি তায়াম্মুম, এবং গোসলেরও বিকল্প।
তায়াম্মুম।
এবং একই পদ্ধতিতে ওযু, একই পদ্ধতিতে গোসল, তায়াম্মুমের দুটাই একই পদ্ধতি। তো তায়াম্মুমটা আপনার প্রথমে আমরা পদ্ধতিটা বলি যে তায়াম্মুমটা কিভাবে করতে হবে। তায়াম্মুমটা একবার পবিত্র মাটির উপরে হাত নিক্ষেপ করতে হবে। কয়বার?
একবার।
কারো কারো মতে দুইবার, কিন্তু বিশুদ্ধ মত হলো একবার। একবার বিসমিল্লাহ বলে হাত স্পর্শ করবে। করার পরে তো অনেক সময় দেখা যাবে যে ওই কিছু ইয়া থাকতে পারে, করলি, তুলাবালি বা বিভিন্ন ইয়া থাকতে পারে। এগুলো দিয়ে যদি মুখ মাসে শুরু করেন, মুখের মধ্যে করলি লাগে, আরো সমস্যা তৈরি করবে। তখন কি করবেন, এটারে একটু এইভাবে ঝাড়া দিবেন, দুই হাতকে ঝাড়া দিবেন, বা যেভাবে একটু যাতে ওই বড় তড় কিছু থাকলে এগুলো যাতে পড়ে যায়, কিন্তু একেবারে মুছে ফেলা যাবে না। মুছতে তো আর আপনার মাটির চিহ্ন থাকলো না, এজন্য মুছা যাবে না, এটাকে ঝেড়ে ফেলতে হবে। ঝাড়ার পরে দুইটা কাজ। প্রথম কাজ হলো কি করতে হবে, মুখমণ্ডলটাকে মাসে করে দিবেন।
মাসে করতে হবে একবার।
কয়বার? একবার। এই এই হাত দিয়েই আর দ্বিতীয়বার হাত লাগানো লাগবে না। এটা দিয়ে প্রথমে বাম হাতের বুক দিয়ে ডান হাতের পিঠ কবজি পর্যন্ত, এই পর্যন্ত না, আবার কবজি পর্যন্ত, আবার বাম হাত ডান হাতের বুক দিয়ে বাম হাতের পিঠ, বাস।
ডান হাতের পিঠ। দ্বিতীয়বার দ্বিতীয়বার মাটিতে স্পর্শ করবো না।
তায়াম্মুম না, দ্বিতীয়বার করবো না, একবার একবার স্পর্শ করব। এখানে একতলাফ আছে, একবার আর দুইবার, এই জন্য একবারের মত হলো অধিক বিশুদ্ধ।
কোন সাহস ছিলাম
হ্যাঁ, কোন শহর এখানে একতলাফ আছে, কারো মতে হাত কোন সহ, হানাফি মাযহাবে কিন্তু কোন সহ, হানাফি মাযহাবে কিন্তু দুইবার, কিন্তু আমরা বলছি যে বিশুদ্ধ মত হলো একবার হাত নিক্ষেপ করা, আর একটা হলো হাত কোন পর্যন্ত।
একবার।
এটা এটা করলে তায়াম্মুম কি হবে, হয়ে যাবে। তাহলে তায়াম্মুমের ফরজ কয়টা?
তিনটা।
কি কি?
নিয়ত করা, দুই নম্বরে মুখমণ্ডল মাসে করা, তিন নম্বরে
দুই নম্বরে না, দুই নম্বরে পবিত্র মাটিতে হাত মারা, এটা ফরজ।
পবিত্র পাক মাটিতে হাত মেরে।
আর মুখ আর হাত ধোয়া এটা এক ফরজ, যেটা একবারে করছেন, মানে আলাদা আলাদা দুইবার করেন নাই, এই জন্য একবারে ফরজ। তাহলে এই তিনটা তায়াম্মুমের কি ফরজ। মনে রাখবেন তায়াম্মুমের মধ্যে কিছু সুন্নত আছে, যেমন বিসমিল্লাহ বলা, কেবলামুখী হয়ে বসা, সালাত আদায়ের ইচ্ছা করার আগে করা, তারপরে ধারাবাহিকতা বজায় রাখা, এই আঙ্গুল খিলাল করা, এগুলো হলো তায়াম্মুমের মধ্যে সুন্নত। আর তায়াম্মুম ভেঙ্গে যায় কখন? পানি পাওয়া গেলে, অথবা যেই কারণে তায়াম্মুম সংগঠিত হয়েছে সে কারণটা দূর হয়ে গেলে। যেমন ধরেন অনেক সময় পানি পাওয়া গেছে কিন্তু আপনি অসুস্থ, তাহলে আপনি অসুস্থতার কারণে পানি ধরতে পারতেছেন না, এই জন্য তায়াম্মুম করছেন, কিন্তু কতক্ষণ পর আপনি সুস্থ হয়ে গেছেন, এবার আর পানি ধরতে অসুবিধা নেই, তখন আপনার তায়াম্মুম অটোমেটিক ভেঙে যাবে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, শীতের দিন খুব ঠান্ডা পানি, এখন আপনি চিন্তা করতেছেন যে ঠান্ডা পানি দিয়ে কেমনে উজু করবো, তায়াম্মুম করে ফেলাই, এই অবস্থায় কি তায়াম্মুম করা যাবে? হ্যাঁ, পানি দরকার হলে গরম করবেন। পানি কি করবেন? ঠান্ডা পানিকে গরম করে নেবেন। শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ বলছেন তায়াম্মুমের চাইতে আপনার গরম পানি করাটা উত্তম। মানে এখানে গরম পানি গরম হলে কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি প্রয়োজনে পানি গরম করবেন, কিন্তু তায়াম্মুম করা যাবে না। যদি আপনি ঠান্ডা পানি ব্যবহার করলে রোগ বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা ক্ষতির সম্ভাবনা থাকে, তা তায়াম্মুম না করে পানি গরম করে ফেলতে হবে। আর কোনো জায়গা, এমন কোনো জায়গা যেখানে পানি গরম করার কোনো ব্যবস্থাপনা আপনি পাচ্ছেন না, কিন্তু এত অধিক ঠান্ডা যে ঠান্ডা আপনি উজু করলে আপনার বিশেষজ্ঞ ডাক্তার বলছে যে আপনার রোগ বাড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাহলে তখন আপনি তায়াম্মুম করতে পারবেন। তবে বর্তমানে আলহামদুলিল্লাহ এরকম সমস্যা নাই। এই ক্ষেত্রে উত্তম হলো ওই ঠান্ডা পানিটাই ব্যবহার করাটাই উত্তম। এরকম কোনো রোগ না যে একবারে একদিন উজু করলে আপনার রোগ অনেক বেড়ে যাবে ঠান্ডার কারণে। এই জন্য সহজে তায়াম্মুম মানে করাটা ঠিক না, যতক্ষণ পর্যন্ত না বিভিন্ন উপায় আছে। আর তায়াম্মুমটা করতে হবে একবারে সালাতের লাস্টের ওয়াক্তে গিয়ে, সর্বশেষ ওয়াক্তে গিয়ে। আউয়াল ওয়াক্তে জায়েজ ওয়াক্তে করা যাবে না, এটা হলো একেবারে লাস্টে যাই করতে হবে। আপনি আর পাচ্ছেন না, পাওয়ারও সম্ভাবনা নাই, তখন যে আপনি তায়াম্মুম করে সালাত আদায় করবেন। যে ওয়াক্তটাকে বলা হয় মানে যেটা হলো ওয়াক্তে এবাহা, মানে ওই ওয়াক্তটা মানে প্রত্যেকটা সালাতে তিনটা ওয়াক্ত আছে, তো সর্বশেষ ওয়াক্তটা হলো যে আদায় করতে পারে নাই তার জন্য। যেমন আসরের সালাতের তিনটা ওয়াক্ত, তো আপনি এখানে ওই তায়াম্মুম করবেন লাস্টের ওয়াক্তে গিয়ে, যখন সূর্য হলুদ হয়ে গেছে, মানে তখন ওয়াক্ত চলে যাচ্ছে, সূর্য ডুবে যাবে, তখন আপনি দেখছেন যে আর পানি পাওয়ার সম্ভাবনা নাই। তবে তায়াম্মুম করার পরে যদি আপনি তায়াম্মুম করে সালাত আদায় করে ফেলছেন, এরপরে পানি পাই গেছেন, তাহলে কি হবে? সালাত হয়ে যাবে, আপনার আর পুনরায় সালাত আদায় করা লাগবে না।